নবীজি বলেছেন, ও যুবক তুমি শোনো, তুমি নিজের সন্তানকে আদর্শবান সন্তান তৈরি করতে চাও, তুমি নিজের সন্তানকে একজন আল্লাহওয়ালা মানুষ হিসাবে গড়ে তুলতে চাও, তো এক নম্বরে কাজ হলো একজন মহিলাকে তুমি দিনদার হিসাবে বিয়ে করো। দিনদারি মহিলা যদি কেউ বিয়ে করে তার সন্তানটা ভালো হবে না খারাপ হবে? জোরে বলুন। বিশ্ব নবীজি বলেন, ক্বালা তুনকাহুল মারাতুল আরবা, যখন কেউ বিয়ে করবে তখন একজন মহিলার মধ্যে চারটি গুণ দেখো। এখন চারটি গুণ আমরা কেমন দেখব? যখন কোন পুরুষের বিয়ে দেখতে যায়, কোন মহিলার বাড়িতে যায়, তখন বয়স্ক মানুষ না নিয়ে গিয়ে, একাই না নিয়ে গিয়ে বন্ধু বান্ধবকে এমন করে নিয়ে চলে যায় যার ফলে মনে হয় যেন বিচিত্রা অনুষ্ঠানে যাচ্ছে। ঠিক না বেঠিক? জোরে বলুন। আমার নবীজি বললেন, ক্বালা তুনকাহুল মারআতুল আরবাইন লিমালিহা, এক নাম্বার গুণ দেখো তার ধন সম্পদ আছে কিনা, ওয়ালি হাসাবিহা তার বংশ মর্যাদা আছে কিনা, ওয়ালি দীনিহা, তৃতীয় নাম্বার বিশ্ব নবীজি বললেন ওয়াজামালিহা তার সৌন্দর্য আছে কিনা, ওয়ালি দীনিহা ফাসফার তাবিজাতিদ্দিন, আর চতুর্থ নাম্বারে আমার নবীজি বললেন তার মধ্যে ধার্মিকতা আছে কিনা দেখো। আমার নবীজি বললেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, একজন মহিলাকে তুমি বিয়ে করবে, বিয়ে করার পূর্বে চারটি গুণ আছে কিনা দেখো। এক নাম্বার হলো তার ধন সম্পদ আছে কিনা, দ্বিতীয় নাম্বার হলো বংশ মর্যাদা আছে কিনা, তৃতীয় নাম্বার হলো মহিলাটি সুন্দরী কিনা। এই তিনটি যখন গুণ দেখা হলো, দেখা হলো তিনটি গুণই কম রয়েছে, কিন্তু আমার নবীজি বললেন ও সেই মহিলাটার মধ্যে ধার্মিকতা আছে, ওয়ালিদিনিহা ধার্মিকতা আছে। আমার নবী বললেন ফাসফারতা বিজাতিদ্দিন, তাহলে তোমরা সেই মহিলাটাকেই নির্বাচন করো। ঠিক না বেঠিক? জোরে বলুন। সুধী সম্মানিত বিশ্ব নবীজি বললেন, কোন পুরুষ যখন কোন মহিলাকে বিয়ে করবে, বিয়ে করার পূর্বে চারটি গুণ দেখলো, কিন্তু তার ধন সম্পদ কম আছে অথবা ধন সম্পদ নাই, তার বংশ মর্যাদা কম আছে অথবা নাই, বংশ মর্যাদা মর্যাদাশীল বংশে যদি কোনো পুরুষ বিয়ে করেন তাহলে জীবনে অপমানিত হবে না, মহিলাটি বাড়ি থেকে যখন বেরিয়ে কোনো অপরাধের সঙ্গে যুক্ত হতে পারে, এমন দৃষ্টিভঙ্গি, এমন মনোভাবনা তার মধ্যে যদি তৈরি হয়, তাহলে মনে মনে চিন্তা করবে, মনে মনে ভাবনা করবে, আমার আব্বা জান হাজী সাহেব আমাদের বংশের মানুষ সম্ভ্রান্ত, আমি এইরকম একটি অপরাধ করে ফেললে আমার তো দুর্নাম হবে, আমার আব্বা আমার দুর্নাম হবে, আমার পরিবারের দুর্নাম হবে, আমার সম্প্রদায়ের দুর্নাম হয়ে যাবে। এইটা সে চিন্তা করবে। নবীজি বললেন ওয়ালিদিনিহা, সবগুলি যদি না থাকে, তার ধার্মিকতা থাকে, তাহলে সেই ধার্মিক মহিলাটিকে তুমি নির্বাচন করো। কিন্তু দেখা যায় আমাদের দেশে যখন কোন ছেলের বিয়ে দেখতে যায়, এমন বন্ধুকে এমন মাস্টারকে নিয়ে যায়, প্রথমে জিজ্ঞেস করে তোমার আব্বার নাম কি, মায়ের নাম কি, জমি জায়গা আছে কিনা, লেখাপড়া কতটা জানে, তার ডেট অফ বার্থটা জিজ্ঞেস করে, কিন্তু এইটুকু জিজ্ঞেস করে না সে মক্তবে পড়েছে কিনা, সূরা ফাতিহা জানে কিনা, নামাজ জানে কিনা, ফজরের নামাজ দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ, কোন সূরাগুলি দিয়ে পড়তে হয়, ইসলাম সম্মিলিত এই প্রশ্নগুলি কিন্তু সমাজে হয় না, ঠিক না বেঠিক? জোরে বলুন, হয় না কি গো? আমি যখনই দেখেছি বিভিন্ন জায়গায় যখন বিয়ে দেখতে যাই, ছেলের আব্বারা এত চালাক, এত চালাক, যদি শুনে অমুক ব্যক্তি তিন মেয়ে দুই ছেলে, তো বলবে আমার ছেলে ব্যবসায়িক, আমার ছেলে চাকরিজীবী, এত বড় সংসারে এত বড় পরিবারে বিয়ে দেওয়া যায়? আগে সব কিছু খোঁজ খবর নেওয়ার পরে যখন দেখবো অনেক টাকা পয়সা আছে, একটাই মাত্র মেয়ে বা একটাই মাত্র ছেলে, এক ছেলে এক মেয়ে, সব দেখার পরে সব জানার পরে তারপরেও যখন মেয়ের বাড়িতে যায় তখন জিজ্ঞেস করে, মেয়ে তোমার ভাই বোন কটা, তোমার আব্বার নাম কি? অথচ জিজ্ঞেস করে না যে তোমার মক্তবের শিক্ষকের নাম কি, মক্তবে কতদিন থেকে পড়েছো, মাদ্রাসায় কতদিন থেকে পড়েছো, সূরা ফাতিহা তোমার জানা আছে কি নাই, এইটা জিজ্ঞেস করে গো। জোরে বলেন, করে? আমার নবীজি বললেন, কোন মানুষ যখন নিজের বিয়ের ক্ষেত্রে হোক, নিজের সন্তানের বিয়ের ক্ষেত্রে হোক, একজন মহিলাকে যখন ইসলামিক প্রশ্ন না করবেন, যখন তার ধার্মিকতা না দেখবে, তো তারই বাতিয়াদাকা, যদি সেই মেয়ে সেই মেয়েটিকে বিয়ে করে যার মধ্যে ধার্মিকতা নাই, যার মধ্যে দিনদারিত্ব নাই, যার মধ্যে মক্তবের শিক্ষা নাই, যার মধ্যে কোরআনের শিক্ষা নাই, যার মধ্যে হাদিসের শিক্ষা নাই, যার মধ্যে রোজা নাই, সেই লোকটির জীবনে এমন একটি ক্ষতি হবে।